নিজেকে কার্যত শান্তির দূত হিসেবে তুলে ধরার চেষ্টা Donald Trump এর। এমনকি বেশ কিছু যুদ্ধ তিনি থামিয়েছেন বলেও বারে বারেই তাকে দাবি করতে শোনা যায়। যদিও তার সেই দাবি কতটা বাস্তব তা নিয়ে তো বিভিন্ন মহলে বিভিন্ন রকম প্রশ্ন রয়েছে। তবে এবার সেই স্বঘোষিত শান্তির দূতের গলাতে শোনা গেল তৃতীয় বিশ্বযুদ্ধের প্রসঙ্গ। এক্ষেত্রে মনে রাখতে হবে, বর্তমান বিশ্বের বিভিন্ন দিকে বিভিন্ন দেশের মধ্যে উত্তেজনা রয়েছে, আর সেক্ষেত্রে নতুন করে কোনো বিশ্বযুদ্ধ লাগবে কিনা সেই প্রশ্ন বিভিন্ন সময় বিভিন্ন মহল থেকেই ওঠে। আর এহেন এক পরিস্থিতিতেই ট্রাম্পের মুখে উঠে এলো তৃতীয় বিশ্বযুদ্ধের প্রসঙ্গ। এবার নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে যে ঠিক কি বলেছেন Donald Trump, এবার সেটা আপনাদেরকে বলি। Trump বলেন, যেমনটা আমি আগেই বলেছি, আমি একটি উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করার অংশীদার হতে চাই। আমরা কাজ করব, আপনারা আমেরিকার সঙ্গে কাজ করবেন এবং আমরা নিশ্চিত করব যে মধ্যপ্রাচ্য একটি নিরাপদ এবং সুরক্ষিত জায়গা হতে চলেছে। এটি বিশ্বের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, এর অর্থ অনেক। অনেকেই মধ্যপ্রাচ্যের কথা বলেছিলেন এবং এটি বহু দশক ধরেই চলে আসছে। আশা করি তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না, এটি মধ্যপ্রাচ্যে শুরু হবে না, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না। যদি আমরা বুদ্ধিমান হই, কখনোই তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না। অর্থাৎ তিনি বারবার এই Third World War, তৃতীয় বিশ্বযুদ্ধ, এই কথাটাকে কিন্তু বলছেন। যদিও তিনি বলছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না, অর্থাৎ হওয়ারও একটা যে সম্ভাবনা রয়েছে সেটাকেও কি তাহলে Donald Trump উড়িয়ে দিতে পারছেন না? কি বলছেন Donald Trump, আসুন শোনাই।
As I said earlier, I intend to be a partner in securing a better future. We're going to be working, you're gonna be working with the United States, and uh, we're gonna make sure that the Middle East is going to be a safe and secure place. It's a very important place in the world. It means so much. There were so many people who said the Middle East, and this has been going for many, many decades. I've read it many times, that World War Three will begin in the Middle East. It's not gonna happen. That's not gonna happen. There was a time that you would have thought it could have, but it's not gonna happen. There won't be World War Three, hopefully at all, but it's not gonna start in the Middle East. We're not gonna have a World War Three if we're smart. Never be a World War Three. Our work began, and we're behind you a hundred percent. That's hungry.
শুনলেন তো ট্রাম্পের বক্তব্য। উল্লেখ্য, সম্প্রতি ইসরায়েল ও গাজার মধ্যে যে শান্তি প্রক্রিয়া শুরু হয় তা বাস্তবায়িত করতে বিশেষ সক্রিয় হতে দেখা যায় Donald Trump কে। আর শুধু তাই নয়, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতেও তাকে সক্রিয় হতে দেখা গিয়েছে। এমনকি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলাস্কায় তিনি বৈঠকও করেন, যদিও সেই বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। চলুন তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে Trump কি বলেছেন আরো একবার আপনাদেরকে শোনাবো।
As I said earlier, I intend to be a partner in securing a better future. We're going to be working, you're gonna be working with the United States, and uh, we're gonna make sure that the Middle East is going to be a safe and secure place. It's a very important place in the world. It means so much. There were so many people who said the Middle East, and this has been going for many, many decades. I've read it many times, that World War Three will begin in the Middle East. It's not gonna happen. That's not gonna happen. There was a time that you would have thought it could have, but it's not gonna happen. There won't be World War Three, hopefully at all, but it's not gonna start in the Middle East. We're not gonna have a World War Three if we're smart. Never be a World War Three. Our work began, and we're behind you a hundred percent. That's hungry.
এদিকে সম্প্রতি ভারত পাকিস্তানের যুদ্ধ তিনিই থামিয়েছেন বলে বারে বারে দাবি করে আসছেন আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump. যদিও ট্রাম্পের সেই দাবি সবসময় ভারত খারিজ করে দিয়েছে। তার পরবর্তীতেও Trump কখনো ভারতের প্রশংসা করেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু বলে প্রশংসা করেছেন, আবার তার মুখে পাকিস্তান ও তাদের প্রধানমন্ত্রীর প্রশংসাও শোনা গিয়েছে। তবে এবার Trump একেবারে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সামনেই ভারতের প্রশংসা করে বসলেন। এমনকি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দিকে তাকিয়ে Trump বললেন যে আমার মনে হয় পাকিস্তান আর ভারত খুব সুন্দরভাবে একসঙ্গে থাকবে, তাই না? আর ট্রাম্পের মুখে এই কথা শোনার পর কি করবেন শাহবাজ শরীফ তিনি বুঝে উঠতে পারছিলেন না, কারণ এই ধরনের কথা তিনি ট্রাম্পের থেকে শুনবেন সেটা হয়তো সেটা নিয়ে তিনি প্রস্তুতও ছিলেন না। ফলে হঠাৎ করে তার দিকে Trump ঘুরে প্রশ্ন করায় তিনি অস্বস্তিতেও পড়ে যান। আর সেই অস্বস্তি ঢাকতেই কার্যত বোকার মতো হেসেও ফেলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। সেই মুহূর্তটা দেখাই আপনাদেরকে, দেখুন।
And uh, we're gonna make sure that the Middle East is going to be a safe and secure place. It's a very important place. India is a great country with a very good friend of mine at the top, and, uh, he's just, uh, done a fantastic job. And, uh, I think that Pakistan and India are gonna live very nicely together, right? <laughs> Jeez, that's not a very, that's, they are, they are. And they're two great, I tell you, leaders, the great leaders, as far as I'm concerned. India.
এই যে এই শাহবাজ শরীফের যে হাসিটা দেখলেন, পরিষ্কার বোঝা গেল যে এই বিষয়টার জন্য তিনি একেবারেই প্রস্তুত ছিলেন না। মানে দেখবেন যে আপনি যদি কোনো রকম এই ধরনের কোনো একটা অপ্রীতিকর পরিস্থিতিতে পড়েন, আপনার কাছে কিছুই করার নেই, আপনি তখন কি করবেন, হ্যাঁ হ্যাঁ এরকম করে একটু হাসবেন। আর ঠিক সেই কাজটাই করলেন কিন্তু শাহবাজ শরীফ। আর কিভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সামনেই আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump এইভাবে একটা দাবার চাল খেলে দিলেন সেটা কিন্তু তিনি বুঝতেও পারলেন না। আর ট্রাম্পের মুখে এই কথা শোনার পর অপ্রস্তুতে পড়ে গেলেন শাহবাজ শরীফ। বিশেষজ্ঞদের অনেকেরই মতে আচমকা ট্রাম্পের মুখে এই কথা শোনার পর কার্যত হেসে বিষয়টাকে ম্যানেজ করার চেষ্টা করেছেন পাক প্রধানমন্ত্রী।
India is a great country with a very good friend of mine at the top, and uh, he's just uh, done a fantastic job. And uh, I think that Pakistan and India are gonna live very nicely together, right? <laughs> Jeez, that's not a very, that's, they are, they are. And they're two great, I tell you, leaders, the great leaders, as far as I'm concerned. India is a great country with a very good friend of mine at the top, and uh, he's just uh, done a fantastic job. And uh, I think that Pakistan and India are gonna live very nicely together, right? <laughs> Jeez, that's not a very, that's, they are, they are. And they're two great, I tell you, leaders, the great leaders, as far as I'm concerned.
Donald Trump তিনি বারবার কিন্তু নিজেকে শান্তির দূত বলার চেষ্টা করছেন, আর এই শান্তিকে মাঝখানে আনার জন্য তিনি ভারতের ওপরে ট্যারিফও বসিয়েছেন। তার মনে হয়েছে যে এই যে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে সমস্যা চলছে তার জন্য ভারত অনেকটা দায়ী, তাই তিনি রাশিয়া বা ইউক্রেনের উপরে কিছু শুল্ক টুল্ক না চাপিয়ে তিনি ভারতের ওপরে একগাদা শুল্ক চাপিয়ে দিয়েছেন। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনি কিন্তু কখনো কখনো আবার নরেন্দ্র মোদীকে বলছেন নিজের বন্ধু। আর এইবারে যে ঘটনাটা ঘটলো, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, যার একেবারেই ভারতকে পছন্দ নয়, তার সামনেই তিনি হঠাৎ করে বলছেন যে ভারত আর পাকিস্তান একসঙ্গে ভালো থাকবে আমি আশা করি। আর শাহবাজ শরীফ যান কোথায়, হেসে ব্যাপারটাকে একটু ম্যানেজ করার চেষ্টা করলেন। আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।